আপনি কি ফ্রিজের সামনে দাঁড়িয়ে পাঁচ মিনিট ধরে চিন্তা করেন কি খাবো, কোনটা খেলে ভালো হয়, মোটা হয়ে যাব না তো? <laughs> চিন্তা করলে করতেই পারেন, কারণ আজকের ভিডিও আপনার ডায়েট চর্চা নিয়ে নয়, বরং আজকের ভিডিও আপনার ফ্রিজ নিয়ে। ভাবছেন মজা করছি? <laughs> এটা কিন্তু সিরিয়াস বিষয়, কারণ আপনার ফ্রিজটাই কখনো কখনো হয়ে উঠতে পারে ব্যাকটেরিয়ার কারখানা, যার ফলে আপনার সাথে ঘটে যেতে পারে অপ্রত্যাশিত কিছু। আমাদের অনেকেরই প্রতিদিনের ভালো খাবার কিংবা ক্ষতিকর খাবারের শুরুটাই হয় ফ্রিজ থেকে। ফ্রিজকে বলা যেতে পারে আমাদের খাদ্যের নিরাপত্তা কর্মী, কিন্তু সেই নিরাপত্তায় যদি ফাটল ধরে? হ্যাঁ, আজকালকার স্মার্ট ফ্রিজগুলো খাবারের তালিকা রাখতে পারে, রেসিপি সাজেস্ট করতে পারে, এমনকি খবরও দেখায়। তবে যতই স্মার্ট হোক, ফ্রিজের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো তাপমাত্রা। গবেষণায় দেখা গেছে অনেক ফ্রিজের গড় তাপমাত্রা পাঁচ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, যা নিরাপত্তা সীমার একটু উপরে। অনেক ফ্রিজ দিনের অর্ধেক সময় সেই সীমার উপরে থাকে। যতবার আমরা দরজা খুলি তাপমাত্রা বেড়ে যায় আর ব্যাকটেরিয়ারা বাবা মা হতে থাকে, মানে Bacteria জন্মাতে থাকে। তো আপনি যদি ফ্রিজের দরজা খুলে দাঁড়িয়ে চিন্তা করতে থাকেন ভাত খাবো না রুটি খাবো, ততক্ষণে কিন্তু Bacteria অলরেডি বার্থডে পার্টি শুরু করে ফেলেছে। এই উষ্ণ পরিবেশে Bacteria দৌড়ায় একশো মিটার স্প্রিন্টের মতো। ফলাফল খাবার নষ্ট হওয়া, পেটের অসুখ, এমনকি ভয়ঙ্কর সংক্রমণ পর্যন্ত হতে পারে। তো কি করবেন? ভয় পাওয়ার কিছু নেই। টিপসগুলো মেনে চললেই ফ্রিজ থাকবে সুস্থ, Bacteria থাকবে দূরে। দরজা কম খুলুন। ফ্রিজ খুলে ঘাটাঘাটি না করে বাজার থেকে ফিরে একবারেই সব ঢুকিয়ে ফেলুন। রোটেটিং অর্গানাইজার ব্যবহার করুন। জেলি বা সস খুঁজতে কম সময় লাগবে, দরজা কম সময় খোলা থাকবে। দরজার রাবার সিল পরিষ্কার রাখুন। তিন চার মাস পর পর চেক করুন ময়লা বা ফাঙ্গাস আছে কিনা। আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, কোন খাবার কোথায় রাখবেন। দরজার পাশে কম ঠান্ডা থাকে, তো সেখানে মাখন বা সফট ড্রিঙ্কস রাখতে পারেন। পেছনের দিকে একটু বেশি ঠান্ডা থাকে, সেখানে দুধ, কাঁচা মাংস রাখতে পারেন। ফ্রিজের একদম নিচের তাকে কাঁচা মাছ মাংস রাখতে পারেন, যাতে রস পড়ে গেলেও অন্য খাবারে না পড়ে। অনেকেই জানেন না ফ্রিজের ডায়ালে থাকা সংখ্যাগুলোর মানে কি। এর সহজ সমাধান কি জানেন? ফ্রিজের ভেতরে দু এক জায়গায় থার্মোমিটার বসিয়ে দিতে পারেন, যাতে কোনো এক জায়গায় পাঁচ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে গেলে সেটিং ঠিক করতে পারেন। আর হ্যাঁ, ফ্রিজ একবারে ঠেসে ঠুসে ভরে ফেলবেন না, পঁচিশ পার্সেন্টের মতো ফাঁকা রাখতে পারেন, যাতে ঠান্ডা বাতাস চলাচল করতে পারে। মানে সবকিছু ফ্রিজে ঢুকিয়ে দেওয়ার দরকার নাই। বাদাম, টমেটো, আলু, মধু এসব ঠান্ডা শুকনো জায়গায় রাখলেই চলবে। আর আপনি হয়তো ভাবছেন ফ্রিজ তো ঠান্ডা, Bacteria তো মরেই যাবে। <laughs> No madam and no sir, Listeria নামে কিছু বীর Bacteria ঠান্ডাতেও বেঁচে থাকে, এমনকি বেড়েও যায়। এই লিস্টেরিয়া থেকে বাঁচতে কিছু সাবধানতা অবলম্বন করা যেতে পারে। কাঁচা এবং রেডি টু ইট খাবার আলাদা আলাদা রাখুন। কাঁচা মাছ মাংস আলাদা করে নিচের তাকে রাখুন। রেডি টু ইট খাবার ফ্রিজ থেকে বের করার চার ঘন্টার মধ্যে খেয়ে ফেলুন। রান্নার আগে ও পরে ভালো করে হাত ধুয়ে নিন। প্যাকেটের রান্নার নির্দেশনা অনুযায়ী রান্না করুন। ও হ্যাঁ, ফ্রিজ খুলে যদি দেখেন গত সপ্তাহে রান্না করা সেই মুরগির টুকরো ফ্রিজে পড়ে আছে এবং গন্ধ শুকেও মনে হচ্ছে যে সমস্যা নেই, খেয়ে ফেলি, সেক্ষেত্রে হোল্ড অন, স্যালমোনেলা বা লিস্টেরিয়া গন্ধ ছড়ায় না, কাজেই খুব সাবধান। তো ফ্রিজের যত্ন মানে শুধু খাবার ভালো রাখা নয়, আপনার পরিবারের স্বাস্থ্য ও ঘরের নিরাপত্তা। ফ্রিজ ঠিক থাকলে খাবারের সময় চিন্তা কম, আনন্দ বেশি। তো তাড়াতাড়ি ভেবে ফেলুন কি খাবেন, আর প্লিজ ফ্রিজের দরজাটা বন্ধ করুন।